বিমান সেনার রেগুলার ক্লাসের আজকের ক্লাসে তোমাদের সবাইকে অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আসি আমরা হলো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের রেগুলার ক্লাসের আজকে আসি হলো 15তম ক্লাসে। এর আগে আমরা 14টা ক্লাস নিয়েছি। আমাদের এই বেসিক ক্লাসগুলোতে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের যে আইকিউ সহ অন্যান্য বিষয়ের উপরে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো একটু আমরা দেখার চেষ্টা করব। আজকের এই ক্লাসে আমরা আইকিউ এর বেসিক কিছু কোশ্চেন দেখার চেষ্টা করব। আমরা জানি আমরা technical, non technical, provost, cyber assistant কিংবা অন্যান্য যে কোনো ট্রেডে আবেদন করি না কেন, সেই ট্রেডের যে প্রথম পরীক্ষা হয় সেটা হলো আইকিউ পরীক্ষা। আর এই আইকিউ পরীক্ষা হয় আমাদের 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়। আর এই আইকিউ পরীক্ষায় আমরা যদি উত্তীর্ণ হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এখানে 85 কিংবা 90+ নম্বর অর্জন করতে হবে। আমাদের এই পরীক্ষাগুলো এমসিকিউ আকারে হয়ে থাকে। আর এই পরীক্ষায় আইকিউ পরীক্ষায় বেশিরভাগ ফলাফল বাদ যায়। তবে এখানে বেশ কিছু কারণ রয়েছে যেই কারণগুলোর জন্য আমরা প্রায় বাদ পড়ি। সো আমাদের এই বেসিক ক্লাসগুলো করলে আমাদের বেসিকটা ভালো হওয়ার পাশাপাশি আইকিউ কিংবা অন্যান্য সাবজেক্টে আমরা একটা ভালো নম্বর আর অর্জন করব বলে আমরা আশা করি। সো আজকের এই ক্লাসটা জাস্ট একটু টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন অথবা শেয়ার করতে পারো, অথবা আমাদের যে ইয়া দেওয়া রয়েছে অর্থাৎ লাইক দিতে পারো অথবা সাবস্ক্রাইব বা অন্যান্য কিছু করতে পারো। আর যদি এত কিছু করার না লাগে বা করতে না মানায় তাহলে দরকার নাই, জাস্ট ক্লাসটা করিও, অনেক হেল্পফুল ক্লাস হবে। সো এইরকম তো কোশ্চেন তোমরা অনেকেই দেখেছো এয়ারফোর্সে, সো তাই না? সো এরকম কোশ্চেন দিয়ে কিন্তু আমাদের ইনবক্স ভরা যে ভাইয়া এর আনসারটা কিভাবে হবে। সো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখবা যে 85 = 18 হলে 76 = কত, অর্থাৎ 85 সমান যদি 80 হয় তাহলে 76 সমান কত। এই কোশ্চেনটার আনসার আমরা কিভাবে বাইর করতে পারি বা কিভাবে হয়, এইখান থেকে আমি যদি ছোট্ট করে দেখাই দিই, এখানে দেখো আমাদের দেওয়া রয়েছিল 85, তাহলে আমরা এটা যেটা করবো সেটা হলো 85 ইকুয়াল 8 গুণন 5, তাহলে কত হয় 5 আটটা কত হয় 40, 40 গুণন 2, 40 দুগুণ কত 80। এই দেখো 80 বইনা গেছে। আচ্ছা, এখন এই যে আমাদের 76 আছে, এই যে এদিকে লিখি আমি হলো 76 ইকুয়াল 7 গুণন 6, তাহলে হলো 6 7 42, 42 গুণন 2, তাহলে হলো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, অর্থাৎ 84। এখানে কি বসবে ব্রো? 84। 84 কোথায় রয়েছে? এই যে আমাদের মনা এ নম্বরে রয়েছে 84। তথা এর সঠিক অ্যান্সার কী হবে আমাদের? এর সঠিক অ্যান্সার হবে 84, এর সঠিক অ্যান্সার। তোমাদের প্রশ্নগুলো কিন্তু এরকম আসবে আমাদের প্রশ্নগুলো, আর আমরা বা তোমরা বা আপনারা এরকম করে দেখাবেন। এই প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি আমাদেরকে খুঁজে বাইর করতে হবে, আনসারটা খুব তাড়াতাড়ি বাইর করতে হবে এবং আনসার করতে হবে। দেন আমরা সেকেন্ড কোশ্চেনটা দেখে লক্ষ্য করি। সেকেন্ড কোশ্চেনটা খুবই একটা সহজ কোশ্চেন, আমরা অনেকেই বুঝি না, আবার অনেকেই বুঝি। আচ্ছা, এখানে আমরা যেটা করব, আমি একদম ডাইরেক্ট সমাধানের দিকে চেষ্টা করি, অপশনগুলো দেইনি কারণ এই অপশনগুলো বলতে গেলে হয়তো একটু সময় নষ্ট হতে পারে।
আমরা এখানে যেটা করবো সেটা হলো আমাদের এখানে 5 দেওয়া রয়েছে, 5 5। আচ্ছা, প্রশ্নটা দেওয়া রয়েছে হলো 15 ওপরে অল স্কোয়ার দেওয়া রয়েছে, 25-এর উপর স্কোয়ার দেওয়া রয়েছে, 35-এর উপর অল স্কোয়ার দেওয়া রয়েছে, সমান আমাদের কি হবে? আমরা সাধারণ যেভাবে বাহির করি সেভাবেও বাহির করতে পারবো, অথবা আমাদের এই টপ পয়েন্ট বা এই সূত্রটা আপনারা ফলো করতে পারেন। সেটা হলো কীরকম সূত্র, এখানে আমাদের কত দেওয়া রয়েছে 5 5 5, অর্থাৎ প্রতিটা শেষে আমাদের 5 দেওয়া রয়েছে। তাহলে এই যে 5-এর উপর স্কোয়ার দিলে কত হয় 25, 25, 5-এর উপর স্কোয়ার 25, 5-এর উপর স্কোয়ার, তাহলে আমরা ওখানে লিখবো 25। এখন যেটা করবো সেটা হলো যে এখানে 1 দেওয়া রয়েছে, একের পরের সংখ্যা কি, একের পরের সংখ্যা হলো 2, একের সাথে 2 গুণন করলে 2 একে 2। এই দুইয়ের পরের সংখ্যা কি, দুইয়ের পরবর্তী সংখ্যা হলো 3, তাহলে 3 দুগুণ 6, এই দেখো এখানে 6 বসা আছে। দেন তিনের পরবর্তী সংখ্যা কি, তিনের পরবর্তী সংখ্যা হলো 4, 3 4 12, অর্থাৎ এর সঠিক অ্যান্সার হলো 1 2 2 5। আপনারা এটাও ফলো করতে পারেন, অথবা আপনার বা তোমাদের যে রুলস বা নিয়ম রয়েছে সেটাও ফলো করতে পারেন। তবে আমি এইভাবে পারি, এই জন্য আমি তোমাদেরকে এইভাবে বোঝালাম আর কি। দেন 3 নম্বর কোশ্চেনটা দেখে যদি আমরা একটু হালকা করে নজর দিই, তাহলে আমাদের এখানে কি বলছে, এই প্রশ্ন যে রুট মানে একটা সংখ্যা দেওয়া রয়েছে, এটা রুট করলে কি হয়, এই কোশ্চেনটা কিন্তু আমাদের গণিতেও আসে, আইকিউ এ যে আসে এমনটা না। আমরা অনেকেই ভাবি কি আমরা 1C set কিংবা 1T সেটে যারা পরীক্ষা দেবো বা 1E সেটে আমরা যারা পরীক্ষা দেবো, আমরা ভাবি যে আইকিউ হয়তো ওই যে সাধারণ জ্ঞানের কিছু কোশ্চেন আসবে, এজন্য আমরা হেলাই ফেলাই কিন্তু এই আইকিউ এর জন্য ভালো করে প্রিপারেশন নেই না। সো ব্রাদার বা ব্রো, আপনারা বা তোমরা এই আইকিউটা একটু ভালো করে দেখবেন, নয়তো বা একদম আইকিউ পরীক্ষায় এমন বড় একটা মারা খাবেন, সেরকম একটা কঠিন বড় লেভেলের একটা বাস খেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখানে যেটা করতে পারি সেটা হলো 6 4 দেওয়া রয়েছে, এটা আমরা সমাধানটা এভাবে করি, 6 6 প্লাস 4 সমান 10। এই যেখানে আমাদের 2 দেওয়া রয়েছে, এটা আমরা জাস্ট এখানে মাইনাস করে দেবো 2, অর্থাৎ 10 থেকে 2 বাদ দিলে 8 হয়। 8 কোথায় দেওয়া রয়েছে, যে বি নম্বর 8 দেওয়া রয়েছে, অর্থাৎ আমরা এই বৃত্তটা ভরাট করব, অর্থাৎ এই সঠিক অ্যান্সার আমাদের এটা হবে, 3-এর আনসার বি 8। I hope আপনারা বুঝতে পেরেছেন এই কোশ্চেনটা কেমনে সলভ করলাম আমরা। দেন আপনারা যদি 4 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করেন, এই 4 নম্বর কোশ্চেনটা আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণ আছে, আবার যারা অনেকেই বুঝি অনেকে আবার উল্টা প্রশ্ন করি। সো এটা কেমনে হলো বা কেমনে না হলো, এটা আমরা সাধারণত যেটা বুঝি আমরা সেটা হলো 4-এর সাথে 2-এর সাথে 2 যোগ করলে 4 হয়, 4-এর সাথে 2 যোগ করলে 6 হয়, 6-এর সাথে আমরা 2 যোগ করবো তাহলে 8 হবে। কিন্তু ব্রাদার আমাদের অপশনে তো 8 দেওয়া নাই, বুঝতে পেরেছেন আপনারা? আমাদের অপশনে তো 8 দেওয়া নাই, তাহলে এটা আমরা কেমনে বাইর করব? এটা বাইর করারও একটা ওয়ে আছে, সেটা হলো 2 2 দুগুণ 4, ঠিক 6 দুগুণ 12 হবে। এই দেখুন আমাদের অপশনে 12 দেওয়া রয়েছে। যদি আমাদের অপশনে 8 দেওয়া থাকতো, 12 নাই, তাহলে আমরা 8টাকে দাগাইতাম। যেহেতু আমাদের অপশনে 8 দেওয়া নাই, এ বি সি ডি অপশনে কোথাও আমাদের 8 দেওয়া নাই, এখন আমরা কি করব তাহলে বলেন আপনারা, আমরা কি করব? আপনারাই বলেন এখন কি করব।
এটা এখন আমরা এটাই করতে পারি, সেটা হলো 2 দুগুণ 4, 4 দুগুণ 8 না লেখে এই যে 6 রয়েছে না, 6 দুগুণ 12, 6 দুগুণ 12 আমাদের সঠিক অ্যান্সার হবে বি নম্বর 12। ওকে, এরপর 5 নম্বর কোশ্চেনটা দিকে আমরা একটু লক্ষ্য করি। যদি আমরা 5 নম্বর কোশ্চেনটা দিকে একটু লক্ষ্য করি তাহলে এখানে যেটা বলছে সেটা হলো 1 4 3 6 5 8 7 10 এরকম আর কি ডট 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 ডট। আমাদের এই যে প্রশ্নবোধক দুইটা এখানে দেওয়া রয়েছে, এই প্রশ্নবোধক স্থানে কি কি বসবে, এখানে আমি একটু অন্য কালার নেই। আচ্ছা, আমাদের এখানে যেটা বসবে আর কি, এখানে আপনারা একটু লক্ষ্য করেন, সেটা কেমনে লক্ষ্য করবেন, এই দেখেন বুঝতে পারছেন? I hope বুঝতে পারছেন। দেন এই দিক দিয়ে যদি আসেন, এই যে এরকম, এখন বলেন তো কি হবে? আপনাদেরই কাছে আর কি আমি কোশ্চেন করলাম, এখন বলেন বা এখন বলো তোমরা এটা কিভাবে আমরা আনসার করব। I hope তোমার জন্য সাধুবাদ, কারণ তুমি এই প্রশ্নটা পারো। আর এইরকম প্রশ্ন যদি তুমি পারো, আর তুমি technical, non technical, provost, cipher assistant, MTOF বা যে কোনো শাখায় পরীক্ষা দেওয়া না কেন, যে কোনো ব্রাঞ্চে পরীক্ষা দেওয়া না কেন, সেখানে এই প্রশ্নগুলো তুমি বা তোমরা খুব ইজিলি আনসার দিতে পারবা, আমি আশা করি, I hope, আমি আশা করি। সো এখানে আমরা যেটা করতে পারি সেটা হলো যেভাবে এটা বাইর হয়েছে, এই যে আমি তো এখানে চিত্র অ্যাড করলাম কিন্তু বোঝাই দিলাম না, তাই না? একের সাথে 2 যোগ করলে 3 হয়, 3-এর সাথে 2 যোগ করলে 5 হয়, 5-এর সাথে 2 যোগ করলে 7 হয়। অর্থাৎ এখানে আমাদের 2, খালি 2 যোগ করতে হবে, তাই না? এই যে 2 2, ঠিক নিচের দিকে লক্ষ্য করেন 4-এর সাথে 2 যোগ করলে কত হয়? 6। এই 6-এর সাথে 2 যোগ করলে 8 হয়, 8-এর সাথে 2 যোগ করলে 10 হয়, 10-এর সাথে আমরা যদি 2 যোগ করি তাহলে এই এখানে কত হবে? এখানে হবে আমাদের 12। আর এই যে আমাদের এখানে যেটা দেওয়া রয়েছে সেটা হলো একের সাথে 2 যোগ করছি 3 হয়, 3 2 5, 5 2 7, 7 2 8 9, 7-এর সাথে আমরা যদি 2 যোগ করি 7 2 9 হবে, এই যেখানে 9, অর্থাৎ 9 আর হলো 12। অর্থাৎ আমাদের এখানে কি হবে সেটা হলো একটা হবে 9 আর একটা কি হবে, আর একটা হবে আমাদের হলো 12। I hope আপনারা বুঝতে পেরেছেন, এই প্রশ্নগুলো কেমনে আনসার হলো, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আমরা একটু দেখি এরপরে আমাদের কি দেওয়া রয়েছে, এখানে একটু লক্ষ্য করেন আমাদের এরপর হলো 6 নম্বর কোশ্চেন, একটু ওয়েট। আচ্ছা, 6 নম্বর কোশ্চেনটার দিকে আপনারা একটু লক্ষ্য করেন আমাদের এখানে কি বলছে। 6 নম্বর কোশ্চেনে বলছে হলো 3 যোগ 3 36। এখন বলবেন যে ভাই আপনি পাগল হইলেন নাকি, 3 3 36 বলেন, 12 দুগুণ আবার 36 বলেন। এখানে পরবর্তীতে বলছে হলো 4 যোগ 4 64, 5 যোগ 5 এই যোগ টু কত হবে। এই প্রশ্নের আনসার বাইর করা খুব ইজি, জাস্ট একটা আর কি আমাদের একটু আর কি মাথাটা ঘামাতে হবে। এটা আমরা মাথাটা কিভাবে ঘামাবো সেটা হলো এখানে একটু লক্ষ্য করেন। সেটা আমরা কিভাবে লক্ষ্য করব সেটা হলো বাংলা লিখি, বাংলিশ ইংলিশ মিশেল হয়ে যাবে। আচ্ছা যাই হোক বাংলা দিয়ে লিখি। 3 গুণন 3 সমান কত হয়, 3 তিরিকে কত হয়, 9 হয়।
3 ত্রিকে 9 গুণন 4, 4 নং 36, 3 6। আগে প্রশ্ন করবেন না, জাস্ট দেখে যান। এর পরবর্তীতে 4 রয়েছে, 4 গুণন 4, 4 4 16 গুণন 4, 4 4 16, 4 16 64। দেন এরপর কত রয়েছে 5, 5 গুণন 5, 5 5 কত হয় 25 গুণন 4, 4 5 25, 100, অর্থাৎ 4 25 100। অর্থাৎ আমাদের এই যে এখানে বসবে হলো উত্তর, বুঝতে পেরেছেন? এখানে একটু লক্ষ্য করেন, এখানে আমাদের ব্যবধান রয়েছে হলো 3-এর 4-এর ব্যবধান রয়েছে। আমরা 3 দুইবার 3 নিয়েছি, 3 ত্রিকে 9, 9 হয় গুণন 4 দিয়েছি। এরপরে 4, 4 4 16, দুইটা 4 গুণন করছি, 16-র সাথে আবার 4 গুণন করছি। এরপরে যেটা দেওয়া রয়েছে হলো 5, 5 5 25, 5 25, 4 25 100। এভাবে কিন্তু আমরা এটা বাহির করছি। এর অনেক কয়েকটা ওয়ে রয়েছে, তবে আমি এই ওয়েটা বা এই সূত্রটা পারি, এই কারণেই আমি এই সূত্রটা দিয়ে এর আনসারটা করলাম। সো I hope আপনারা বুঝতে পেরেছেন এটা কীভাবে হলো। তো আমাদের কোশ্চেনে যখন এরকম কিছু প্রশ্ন আসবে তখন জাস্ট একটু ঠান্ডা ঠান্ডা মাথায় চিন্তা করে দ্রুত এই কোশ্চেনগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। আর এই কোশ্চেনগুলো যদি তোমরা আগে থেকে পারো আর আগে থেকে যদি প্র্যাকটিস করো, তোমাদেরকে আর কোচিং বা আলাদা করে কোনো বই করার লাগবে না। কারণ আমরা যখন কোচিং করতে যাব বা বই কিনতে যাব না, তখন জাস্ট এরকম করেই কোচিংয়ের স্যার এবং বইয়ে ব্যাখ্যা করে দেওয়া থাকবে। সো এটা কিন্তু আমরা এইভাবেই কিন্তু আনসার করতে পারি, বুঝতে পেরেছেন? এটা এই যে এরকম জাস্ট এরকম করে কিন্তু আমরা আনসারটা বাসায় বসে বসে খুব বুঝে শুনে আনসারটা বাইর করতে পারি খুব ইজিলি। এই প্রশ্নটা নিয়ে অনেকেরই মাঝে গুঞ্জন, অনেকেরই মাঝে যে ভাই এই প্রশ্নটা কেমনে আর কি বাইর করলেন বা কেমনে এর আনসারটা হবে। আচ্ছা, এই প্রশ্নটার কেমনে আনসার হবে আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, তাহলে আমাদের এখানে যেটা দেওয়া রয়েছিল 7, 343 অ্যান্ড হলো 3, 5 প্রশ্ন দেখছেন এই যেখানে কি বসবে অ্যান্ড হলো 4, 2 256 অ্যান্ড হলো 8, তাই না? আচ্ছা, এখানে আমাদের এখানে তিনটা কলাম দেওয়া রয়েছে, রো কলাম, এই যে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, 1 2 3। আমরা এখানে যেটা করব সেটা হলো এই যে 7 দেওয়া রয়েছে না, এই 7কে আমরা তিনবার গুণন করব, 5কে চারবার গুণন করব, 2কে 8বার গুণন করব, তাহলে দেখবো যে এই যে মিডিল টার্মের যে ইয়াগুলো রয়েছে সেগুলো মিলে যাবে। আচ্ছা, কেমনে মিলে যায় এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এই 7কে আমরা তিনবার গুণন করব, অর্থাৎ 7 গুণন 7 গুণন 7, তাহলে 7কে তিনবার গুণন করলে হয় 749 গুণন 7, যেটা হয় 43, 300।
343 হয়। দেন এখানে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো 5, 5 চারবার গুণন করব, 5 গুণন 5 গুণন 5 গুণন 5, 1 2 3 4 গুণন 5। এই 5টাকে যদি আমরা পাঁচবার গুণন করি, আমাদের এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো আমাদের পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর বা ইলেকট্রনিক ডিভাইস কিন্তু তারা নিয়ে ঢুকতে দেবে না। সো এরকম ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো রয়েছে, সাধারণ গুণনগুলো যেগুলো রয়েছে, সেগুলো আমরা আগে থেকে একটু করে বেশি বেশি করে প্র্যাকটিস করে যাব। কারণ আমরা যদি এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস না করে যাই তাহলে কিন্তু পরীক্ষার হলে আর কি খুব ওখানে বেশি করে পাবো না। কারণ আমাদের পরীক্ষায় কিন্তু এরকম খুব সহজ সহজ প্রশ্নগুলো থাকবে, গণিতেও এরকম সহজ সহজ প্রশ্ন থাকবে, আইকিউও কিন্তু আমাদের ওয়ান চেকিং বা ওয়ান টি সেট এরকম কিছু প্রশ্ন থাকবে। তো এটা গুণন করলে হয় 5 25 25 25 5। আচ্ছা, আমি এদিকে গুণন করে রাখি, সেটা হলো যেটা হয় 5, আচ্ছা 6 2 5 হয়। দেন আমাদের এখানে 2 দেওয়া রয়েছে, এই 2 যদি আমরা 8 বার গুণন করি, 1 2 3 4 5 6 7 8, এই দুইটা যদি আমরা 8 বার গুণন করি তাহলে হয় 256, 5 6। I hope আপনারা বুঝতে পেরেছেন। আমরা যেটা করবো সেটা হলো এই 7টা তিনবার গুণন করবো, তাহলে মিডিলের অঙ্কটা মিলা যাবে। 5টাকে চারবার গুণন করবো, তাহলে আমাদের এই যে 625 বাইর হয়ে গিয়েছে, তার মানে এই যেখানে আমাদের বসবে হলো 625। আর হলে যে 2 রয়েছে, এই 2টাকে আমরা 8 বার গুণন করব, তাহলে মিলে যাবে হলো 256। I hope আপনারা বা তোমরা বুঝতে পেরেছেন। তাহলে এর যে এখানে কি বসবে, এর প্রশ্নবোধক স্থানে বসবে হলো 600। আল্লাহ, এখানে বাংলিশ ইংলিশ সব মিশাল হয়ে গিয়েছে। আপনারা ভাববেন যে ভাই আবার বাংলিশ ইংলিশ মিশাল করে কেন। 625 এর সঠিক আনসার। দেন আমরা এর পরবর্তী কোশ্চেনটা দেখি। 8 নম্বর প্রশ্নের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন এটা আমাদের কই জানি থেকে প্রশ্ন এসেছে। আচ্ছা যাই হোক, কই থেকে এসেছে, আমরা যদি এটা সমাধান করতে চাই তাহলে আমরা এটা কিভাবে সলভ করব। 8 নম্বর প্রশ্নে আমাদের এখানে যেটা দেওয়া রয়েছে সেটা হলো 3 4 2 ইকুয়াল 6 হলে 6 4 3 is equal to what বা is equal to কী হবে। আমরা এই কোশ্চেনটা এভাবে সমাধান করতে পারি, সেটা হলো এই যে 3 আর 4 রয়েছে না, তাহলে আমরা এখানে যেটা করতে পারি সেটা হলো 3 গুণন 4, 3 4 কত হয়, 3 4 12 হয়, 12 এই যে 2 রয়েছে সেটা নিচে দিয়ে আসবো 2, তাহলে হয় 6 দুগুণ 12, এই দেখুন 6 মিলা গেছে। দেন আমাদের এখানে হয় 6 4, 6 গুণন 4, তাহলে হয় কত, 4 6 24, অর্থাৎ এই যে এখানে লিখলাম হলো আমরা 24 ভাগ এখানে কত হচ্ছে 3, 3, তাহলে 3 অর্থাৎ 3 আষ্টে 24, অর্থাৎ এর সঠিক আনসার হলো 8। এখানে কি বসবে ব্রাদার, এর উত্তর হবে উত্তর হবে 8। তো এইরকম কিন্তু আইকিউ এর প্রশ্নগুলো আসে। এরকম গণিতেও কিন্তু আপনারা যে কোনো ট্রেডে পরীক্ষা দেন না কেন সেখানে গণিতেরও কিন্তু এরকম প্রশ্ন আসে, আবার আইকিউও কিন্তু এরকম প্রশ্ন আসে। ঠিক এরকম কিছু প্রশ্ন নিয়ে আমাদের একটা আইকিউ সাজেশন তৈরি করা রয়েছে, baf iq suggestion, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের বিগত সালে আসা গুরুত্বপূর্ণ আইকিউ প্রশ্ন সহ এবছর আসার মতো গুরুত্বপূর্ণ আইকিউ প্রশ্ন দেওয়া রয়েছে। আমাদের এই সাজেশনে শুধুমাত্র আইকিউ প্রশ্নগুলো দেওয়া রয়েছে, যেখানে আইকিউ এর যে অধ্যায়গুলো রয়েছে অ্যালফাবেট থেকে আসে না সিরিজ থেকে আসে, এরকম গণিতের কীরকম প্রশ্ন আসতে পারে, এরকম হিউজ পরিমাণে কিন্তু আমাদের এই সাজেশনে আইকিউ প্রশ্নগুলো দেওয়া রয়েছে। আমাদের এই সাজেশনটি আপনারা পিডিএফ আকারে নিতে পারেন। আমাদের এই নাম্বারে SMS দিলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা বলে দেবো। নেক্সট টার্গেট BAF নামে আমাদের একটা সাজেশন আছে, যেখানে আপনাদের বিগত সালের প্রশ্নের পাশাপাশি এবছর আসার মতো আমরা কিছু প্রশ্ন অ্যাড করেছি। এই প্রশ্নগুলো থেকে আপনারা প্রাথমিকভাবে ধারণা নিয়ে একটা বাংলাদেশ এয়ারফোর্সের জন্য ফাইনাল প্রিপারেশন নিতে পারেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজে নক দিতে পারেন। আমরা স্বল্প মূল্যে আমাদের এই সাজেশনগুলো সেল করতেছি। তো এর পরবর্তীতে যদি আমরা 9 নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করি বন্ধুরা, আমাদের 9 নম্বর কোশ্চেনে যেটা বলছে সেটা হলো এ অনুপাত বি সমান 3:2, বি অনুপাত সি সমান 5:4, এ অনুপাত বি অনুপাত সি is equal to কত হবে? আচ্ছা, আমরা এটা এভাবে সমাধান করতে পারি। সমাধানটা আমরা এভাবে করতে পারি, সেটা হলো এই যেখানে কি দেওয়া রয়েছে এ অনুপাত বি সমান 3:2, তাহলে উপরে আমরা 3 লিখলাম, নিচে 2, আর এখানে কি দেওয়া রয়েছে হলো 5:4, তাহলে আমরা এখানে লিখলাম হলো উপরে 5 নিচে হলো 4। জাস্ট এটাকে আমরা জেড আকৃতিতে ভাগ করে দেবো, গুণন করে দেবো। এই যে জেড, জেড দিয়ে এদিকেও গুণন এদিকেও গুণন, মানে এদিকেও গুণন এদিকেও গুণন এদিকেও গুণন করে দেবো। 3 পাঁচা কত হয়? 3 পাঁচা হয় আমাদের বন্ধুরা 15, তারপর হলো 5 দুগুণ কত হয় 10, 4 দুগুণ 8। তাহলে এ অনুপাত বি অনুপাত সি কত হবে? 15 অনুপাত 10 অনুপাত 8। I hope বুঝতে পেরেছেন এটা কেমনে হলো। সো এরকম প্রশ্নগুলো আসলে আপনারা এইভাবে আগে থেকে প্র্যাকটিস করে এইভাবে অ্যান্সার করতে পারেন। দেন এর পরবর্তীতে আমাদের যে কোশ্চেনটা দেওয়া রয়েছে সেটা হলো 10 নম্বর কোশ্চেন। আমাদের এর আগের একটা ক্লাসে এরকম একটা কোশ্চেন ছিল, আর আপনারা ওখানে হিউজ পরিমাণে কমেন্ট করেছেন এবং আমাদেরকে জানিয়েছেন যে ভাইয়া আমরা এই প্রশ্নটা আনসার করতে পারি না বা আমরা এই প্রশ্নটার আনসার করতে পারতেছি না। সো এটা দেখলে I hope আপনাদের বেসিক যে প্রবলেমটা রয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আপনি যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন এয়ারফোর্সে, সেখানে এরকম প্রশ্ন আসলে আপনারা খুব ইজিলি অ্যান্সার করতে পারবেন। তো ওখানে দেওয়া রয়েছিল আমাদের 28 63 94 8 18 প্রশ্নবোধক চিহ্ন 6 9 আর হলো 13। তাহলে আমাদের এই প্রশ্নবোধক চিহ্নে কী বসবে বা এই শূন্য স্থানে আমাদের কি বসবে, এই প্রশ্নটার আনসার যদি আমরা বাইর করি তাহলে আপনারা বেশ কয়েকটা এরকম প্রশ্ন আসলে কিন্তু খুব ইজিলি বাইর করতে পারবেন। আচ্ছা, আমরা এটা এভাবে বাইর করতে পারি। এই দেখুন এখানে ওই আমরা এই নিচে যে লাইনটা রয়েছে এই লাইনটা দিয়ে কাজ করব।
সেটা হলো 6। আমাদের নিচের লাইনে প্রথমে দেওয়া হয়েছিল 6, তাহলে আমরা এখানে লিখলাম হলো 6 গুণন 6, 6 6 36, 36-এর সাথে 36 থেকে আমরা যদি মাইনাস 8 দিই, এই 8 কই পাইলাম, এই যে 8, এই 8 বাদ দিলে কত হয় সেটা হলো 28। বুঝতে পেরেছেন? এই 6 গুণন 6 যত হবে সেখান থেকে আমরা এটা বাদ দিলাম, তাহলে এটা হলো। ঠিক সেমভাবে আমরা এই যে 9 9 গুণন 9, 9 নং কত হয় 81, এই 81 থেকে যদি আমরা 18 বাদ দিই তাহলে কত হয় 8 1 3 3 আর হলো 6। বুঝতে পেরেছেন? সেম 13, 1 3 গুণন 1 3 এ কত হয় 13 13 169। এই 169 থেকে 94 বাদ দিলে, 94 বাদ দিলে আমাদের যেটা হয় অর্থাৎ 1, না না সরি, এই যে আমাদের এটা আবার করি 1 3 গুণন 1 3 সমান কত হয় 169। এখান থেকে ঠিক কত মাইনাস দিলে, এখান থেকে ঠিক মানে এখান থেকে যদি আমরা কত মাইনাস দিলে আমাদের 94 হবে। আপনাদের কিন্তু পরীক্ষাও এইরকমও কিছু কোশ্চেন আসতে পারে, বুঝতে পেরেছেন? আমি বললাম না, একটা যদি আপনারা ভালো করে বোঝেন, একটা প্রশ্ন ভালো করে বুঝলে সেখান থেকে অনেক প্রশ্নের আনসার দেওয়া যায়। ঠিক আপনাদের পরীক্ষাও কিন্তু এইরকমও কিন্তু কিছু কোশ্চেন আসতে পারে যে 2 যোগ প্রশ্নবোধক চিহ্ন ইকুয়াল 5, এই প্রশ্ন এখানে কি বসবে, তাহলে 3 যোগ করলে এখানে 5 হয় না? হ্যাঁ, ঠিক এখানেও আমরা কি বসাবো, এখানে আমরা বসাতে পারি হলো 94 169, তাহলে হলো 69 4। আচ্ছা, আমরা এখানে বসাতে পারি হলো 75, অর্থাৎ আমাদের এই যে শূন্য স্থানে, এই যে এখানে প্রশ্ন স্থানে বসবে হলো উত্তর, উত্তর আমরা এখানে বসালাম হলো 75। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আপনারা যারা বিভিন্ন ট্রেডে আবেদন করছেন, আপনাদের পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু ঠিক এরকমই হবে, আইকিউ প্রশ্ন। এই আইকিউ প্রশ্নগুলো কিন্তু ম্যাথে যে আপনারা পরীক্ষা দেবেন বিভিন্ন ট্রেডে, সেখানে কিন্তু থাকতে পারে। সো আপনারা এগুলো আগে থেকে ভালো করে পড়বেন, আগে থেকে ভালো করে প্রিপারেশন নেবেন, পাইলে আমাদের সাজেশন সঙ্গে রাখিয়েন, বাজার থেকে বই কিনে রাখিয়েন, অথবা আপনাদের সামর্থ্য থাকলে বিভিন্ন প্রাইভেট পড়তে পারেন। সো আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেয়ার।